অনেক অনেক দিন আগের কথা। এক বনে বাস করত এক খরগোশ আর এক কচ্ছপ। খরগোশটা ছিল খুবই অহংকারী, সব সময় বলে বেড়াতো।
হে হে, আমি এই বনে সবচেয়ে দ্রুত, কেউই আমাকে হারাতে পারবে না।
কচ্ছপ সব শুনত, কিন্তু কিছু বলতো না। একদিন খরগোশ কচ্ছপকে বলল,
এই কচ্ছপ ভাই, তুমি তো হাঁটতে হাঁটতে রাত হয়ে যাবে। চল, একটা দৌড় প্রতিযোগিতা করি।
সেই শুনে বনজুড়ে হইচই পড়ে গেল। সবাই জড়ো হলো দৌড় দেখ। দৌড় শুরু হলো। খরগোশ দৌড়ে অনেক এগিয়ে গেল, আর কচ্ছপ ধীরে ধীরে চলতে লাগলো।
হে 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 হা, এই কচ্ছপ তো অনেক পেছনে। একটু গাছের নিচে শুয়ে বিশ্রাম নেই। আ ক হাঁপিয়ে ওঠেছি।
আর খরগোশ ঘুমিয়ে পড়ল। কিন্তু কচ্ছপ সে থামেনি, ধীরে ধীরে এগোতে লাগলো। খরগোশ যখন ঘুম ভাঙল, দেখে কচ্ছপ প্রায় গন্তব্যে পৌঁছে গেছে। খরগোশ দৌড় দিল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। সবাই অবাক। ধীরে চলা কচ্ছপই জিতল দৌড়। পরিশ্রম আর ধৈর্য থাকলে কেউ না কেউ জিতবেই।